একটি পোর্টেবল এয়ার কন্ডিশনার হলো এমন একটি ডিভাইস যা আপনার বাড়ির বাতাসকে ঠান্ডা করে, যা মিনি বা জানালাবিহীন নামে পরিচিত। এটি আপনার বাড়ির বা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের বাইরের দেয়ালে ইনস্টল করা ভেন্টের মাধ্যমে আপনার বাড়িতে শীতল বাতাস আনতে ফ্যান ব্যবহার করে। উইন্ডো ছাড়াই কিভাবে পোর্টেবল এসি ইউনিট বের করা যায় সে সম্পর্কে আপনার কিছু জানা উচিত। চলুন তাহলে প্রথমেই জানা যাক কেন ভেন্টিং গুরুত্বপূর্ণ। পোর্টেবল এয়ার কন্ডিশনার ব্যবহার করার জন্য ভেন্টিং একটি অপরিহার্য দিক। ইউনিট দ্বারা উৎপাদিত গরম বাতাসের জন্য যদি সঠিকভাবে বায়ু চলাচল না করা হয় তবে এটি বিভিন্ন সমস্যার কারণ হতে পারে। উদাহরণস্বরূপ, ইউনিট কার্যকরভাবে রুম ঠান্ডা করতে সক্ষম নাও হতে পারে, যা আপনার গরম এবং অস্বস্তিকর বোধ হতে পারে। অতিরিক্তভাবে অপর্যাপ্ত বায়ু চলাচলের কারণে এয়ার কন্ডিশনার অতিরিক্ত গরম হতে পারে, যা ইউনিটের ক্ষতি করতে পারে এবং এর জীবনকালকে ছোট করতে পারে। কিছু ক্ষেত্রে এর ফলে শক্তির খরচ বেড়ে যেতে পারে, কারণ ইউনিটটি পছন্দসই তাপমাত্রা বজায় রাখতে লড়াই করে। এই কারণে আপনার পোর্টেবল এয়ার কন্ডিশনারটি সর্বোত্তম কর্মক্ষমতা এবং দক্ষতার প্রচারের জন্য সঠিকভাবে বের করা হয়েছে তা নিশ্চিন্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি একটি পোর্টেবল এয়ার কন্ডিশনার থাকে এবং রুমে কোনো জানালা না থাকে, তবে বাতাস দেওয়ার জন্য এখনও বেশ কিছু বিকল্প রয়েছে। যেমন এক, দেয়ালের মধ্য দিয়ে বের করা। একটি বিকল্প হলো দেয়ালের মধ্য দিয়ে এয়ার কন্ডিশনারটি বের করা। এতে প্রাচীরের একটি গর্ত কাটা এবং একটি ভেন্ট কভার ইনস্টল করা জড়িত। দুই, একটি দরজা দিয়ে বের করা। যদি বাতাস দেওয়ার জন্য কোনো জানালা উপলব্ধ না থাকে তবে আপনি একটি দরজা দিয়ে এয়ার কন্ডিশনারটি বের করতে সক্ষম হতে পারেন। সহজভাবে দরজায় একটি ছোট গর্ত কেটে নিন এবং একটি ভেন্ট কভার ইনস্টল করুন। তিন, অন্য ঘরে প্রবেশ করুন। যদি একটি জানালা সহ আশেপাশে অন্য ঘর থাকে তবে আপনি সেই ঘরে এয়ার কন্ডিশনারটি প্রবেশ করাতে পারেন। অন্য ঘরে এয়ার কন্ডিশনার সংযোগ করার জন্য একটি নালি বা পায়ের পাতার মোজা বিশেষ ব্যবহার করে এটি করা যেতে পারে। চার, একটি ড্রপ সিলিংয়ে প্রবেশ করুন। যদি ঘরে একটি ড্রপ সিলিং থাকে তবে আপনি এয়ার কন্ডিশনারটি সিলিং স্পেসে প্রবেশ করতে সক্ষম হতে পারেন। এটি সিলিংয়ের একটি গর্ত কেটে এবং একটি ভেন্ট কভার ইনস্টল করে করা যেতে পারে। পাঁচ, চিমনিতে প্রবেশ করানো। কিছু ক্ষেত্রে চিমনিতে এয়ার কন্ডিশনার প্রবেশ করানো সম্ভব হতে পারে। যাই হোক, সঠিক ব্যবহার নিশ্চিত করার জন্য এটি শুধুমাত্র একজন পেশাদারের সাহায্যে করা উচিত। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে এই বিকল্পগুলির মধ্যে কয়েকটির জন্য আরও ব্যাপক ইনস্টলেশন কাজের প্রয়োজন হতে পারে এবং আপনার পোর্টেবল এয়ার কন্ডিশনার নিরাপদ এবং সঠিকভাবে বের করা নিশ্চিত করতে একজন পেশাদারের সাথে পরামর্শ করা সর্বদাই একটি ভালো ধারণা। পোর্টেবল এয়ার কন্ডিশনার কতদিন স্থায়ী হয়? হোম ইন্সপেকশন ইনসাইডার অনুসারে পোর্টেবল এয়ার কন্ডিশনার সাধারণত গড়ে প্রায় দশ বছর স্থায়ী হয়।
যাই হোক, যথাযথ রক্ষণাবেক্ষণ এবং রক্ষণাবেক্ষণের সাথে একটি পোর্টেবল এয়ার কন্ডিশনারটির জীবনকাল পাঁচটি অতিরিক্ত বছর পর্যন্ত বাড়ানো যেতে। একটি পোর্টেবল এয়ার কন্ডিশনারের আয়ু বাড়ানো যেতে পারে। এটি নিশ্চিত করে যে এটির কম শীতল লোড রয়েছে বা এটি কদাচিৎ ব্যবহার করা হয়। আপনি যদি অপসারণযোগ্য ফিল্টার এবং দামি ব্র্যান্ডের অভ্যন্তরীণ অংশ সহ একটি উচ্চমানের মডেল ক্রয় করেন এবং ইউনিটটি পরিষ্কার রাখেন, তাহলে আপনি সহজেই তাদের থেকে আট থেকে দশ বছরের ব্যবহার পেতে পারেন। ব্যতিক্রমী যত্ন এবং রক্ষণাবেক্ষণের সাথে একটি পোর্টেবল এয়ার কন্ডিশনার পনেরো বছর বা তার বেশি পর্যন্ত স্থায়ী হতে পারে।